মাসিক বেতন সহ আট দফা দাবিতে কর্মবিরতি নিয়ে বিক্ষোভে নামলেন আশাকর্মীরা। নদিয়া জেলা আশাকর্মী ইউনিয়নের ডাকে আজ রানাঘাট আদালত চত্বরে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন ধরেই দাবি পূরণ না হয় শেষ পর্যন্ত কর্মবিরতির পথে হাঁটলেন তারা। আন্দোলনকারী আশাকর্মীদের দাবি, মাসিক ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন দিতে হবে, পাশাপাশি সমস্ত সরকারি ভাতা প্রদান, মৃত্যুর পর পাঁচ লক্ষ টাকা আর্থিক সহায়তা, বকেয়া ইনসেন্টিভ ও অন্যান্য পাওনা অবিলম্বে মেটাতে হবে। এইসব মিলিয়ে মোট আট দফা দাবি তুলে ধরা হয় আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে। এক আশাকর্মী বলেন, আমরা বহু দরবারে বারে বারে গিয়েছি, আশ্বাস মিললেও কোনো সুরাহা মেলেনি। আমরা গত আগস্ট মাসে কালীঘাট অভিযানে গিয়েছিলাম, সেখানেও জানিয়েছিলাম দাবি না মিটলে আমরা ডিসেম্বরে কর্মবিরতিতে যেতে বাধ্য হব। আমাদের শ্রমের মর্যাদা পাচ্ছি না, সরকারকে পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে, এটা আমাদের গোটা রাজ্য জুড়ে চলছে।
আপনাদের আন্দোলনটা কি বা কেন?
আমরা বহু দরবারে বারে বারে গিয়েছি। আজকে আমাদের এই আন্দোলন বা পথে নামা নতুন কোনো ঘটনা নয়।
লোগোটা একটু নামাও, লোগোটা একটু নামাও।
আমরা স্বাস্থ্য ভবন থেকে শুরু করে সমস্ত জায়গায় সিএমএইচ অফিসে আমরা বারে বারে আমাদের ভাতা বৃদ্ধি, নানা রকম দাবি নিয়ে আমরা বারে বারে গিয়েছি।
কে
আমাদের স্থায়ী কোনো সুরাহা পাইনি। হয়তো কিছু আমাদের আশ্বাস দিয়েছে, কিন্তু স্থায়ী কোনো আমাদের সুরাহা এখনো পর্যন্ত আমাদের মেটেনি। আমরা যে আগস্ট মাসে কালীঘাট অভিযানে গিয়েছিলাম, সেখানেও আমরা ঘোষণা করেছিলাম আমাদের দাবি পূরণ না হলে কিন্তু আমরা ডিসেম্বর মাসে কর্মবিরতি যেতে বাধ্য হব। সেই পথে আমাদের কোনো রকম আমাদের দাবি পূরণ হয়নি, তাই আমরা আজ তেইশে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতির পথে আমরা নেমেছি।
লোগোটা নামাও বলা।
পাশাপাশি আরও এক আশাকর্মী বলেন, সরকারের বিভিন্ন দরবারে যাওয়ার পরও আমাদের যে সমস্ত দাবি, চার মাসের ইনসেন্টিভ, এক বছরের ফোনের বিল, সবকিছু বাকি। তাই আজ আমরা তেইশ তারিখ থেকে কর্মবিরতিতে নেমেছি। দাবি পূরণ না হলে লাগাতার কর্মবিরতি চলবে।
আমাদের আজকে বহু দরবারে আমাদের যাওয়ার পরে আমাদের যে দাবি দেওয়া আছে, প্রচুর ইনসেন্টিভ, চার মাসের ইনসেন্টিভ, পিএলআই এক বছরের, সমস্ত ফোনের বিল, সমস্ত কিছু বাকি। আমরা স্বাস্থ্য ভবন, জেলা, ব্লক, হচ্ছে সমস্ত কিছু যাওয়ার পরেও আমাদের কোনো সুরাহা হয়নি। ওই জন্য আজকে আমরা তেইশ তারিখ থেকে কর্মবিরতিতে নামতে বাধ্য হয়েছি। আমাদের যদি দাবি পূরণ না হয়, আমাদের আট দফা দাবি নিয়ে আমাদের আজকে আন্দোলন, যদি আমাদের পূরণ না হয় তাহলে আমাদের এই লাগাতার কর্মবিরতি চলছে, চলবে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.